নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বিয়েবাড়ি তো শুরু হয়েই গিয়েছে, আর আমরা এখন ওই দশটা মতন বাজছে, আমরা সকলে মিলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। মেদিনীপুর থেকে মাসির বাড়ি পৌঁছতে আমাদের ওই চার ঘন্টা মতন লাগবে, আর রাস্তাটা পুরো জঙ্গল দিয়ে ঘেরা। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। ভাদুতলা পেরিয়ে গিয়ে কর্ণগড়ের মন্দিরটাও তো ওইদিকে চলে গেলাম।
বেরিয়ে
হুম।
হ্যাঁ, আজকালকার
সন্ধ্যের পর এক সময় এটা বিবিসি ছিল, ওই ইয়েরই হতো।
হ্যাঁ,
একবার এখানে আটকে ছিল,
ডাকাতি হতো, তোর বাবা ডিউটি করতো না,
এইখানে এখানে ছিলাম তো একবার খুব বিপদে পড়ে গেছিলাম,
আচ্ছা,
ওই গাছ ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ, ডাকাতি হতো।
সোজা দুদিকে তুই কত জঙ্গল দেখবি দেখ।
ও বাবা, পুরো ঘন জঙ্গল। প্রথমটার থেকে এইটা দেখো আরো ঘন।
প্রথমটা শহরের কাছাকাছি তো।
হ্যাঁ,
কি অপূর্ব।
কি সুন্দর লাগছে।
শালবনী থানা পেরিয়ে এলাম, এইখানে পোস্টিং ছিলাম সাতানব্বই সাল, উনিশশো সাতানব্বই, অনেক দিন আগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেকদিন আগে।
শালবনি সজনে ডাঁটা বিখ্যাত, বুঝলি তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন রেল লাইনের পাশ দিয়ে এত তো ডাঁটা গাছ, মানে গাছের পাতা দেখা যেত না, খালি ফুল।
হ্যাঁ, আচ্ছা,
আর ডাঁটাও হতো প্রচুর, থানাতেও প্রচুর গাছ ছিল।
হ্যাঁ,
যখন কাটতো তোর বাবা নিয়ে গেছিল একবার বোধহয় দু তিন কেজি, মানে সবাইকে ওরকম দিয়েছে ভাগ করে করে।
হুম, আচ্ছা, অনেক তো গাছ নাটার।
হ্যাঁ অনেক গাছ, আমি আবার গোটা পাড়ার লোককে দিয়ে দিয়ে খেয়েছি, ওই জন্য মনে আছে বিশেষ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আড়াবাড়ির জঙ্গল।
সবচেয়ে হাসির মজার ব্যাপার কি হয়েছে দেখ না, একবার
হুম,
দিদিরা মাসির বাড়ি গেছিল বোধহয়, বিউটিরা ফেরার পথে আমার বাথরুম পেয়েছে, এই সাইডে দাঁড় করিয়ে বাথরুম করিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওটা ওর এত ভালো লেগেছে, মানে ওরা তো ওগুলো কল্পনাই করতে পারে না জঙ্গল থেকে যে করা যায়।
হ্যাঁ,
চন্দ্রকোনা ঢুকছি।
চন্দ্রকোনা,
তাই জ্যাম হয়,
হ্যাঁ
দিয়ে যখন গেট পড়ে যায়, মানে এই মাথা থেকে ওই মাথা প্রচুর লাইন, ছোট্ট একটা ব্রিজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একবার বিয়ে করতে যাচ্ছে, বর আটকে গেছে, বরযাত্রী আটকে গেছে, ওইদিকে লগ্ন পেরিয়ে যাওয়ার জোগাড়, মেয়ের বাড়ির লোক ওইদিকে গাড়িতে আছে, নিতে এসছে, ফোনাফোনি যা হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন গাড়ি থেকে হেঁটে নেমে এসে তারা বরকে নিয়ে উল্টো দিকে গিয়ে মোটরসাইকেলে নিয়ে গিয়ে তারপর তার বিয়ে হয়।
আবার গেট পে। হ্যাঁ,
বরযাত্রী টরযাত্রী সব ভোরবেলা গিয়ে মেয়ের বাড়িতে পৌঁছায়। এমন বিখ্যাত গেট এটা।
এতক্ষণ ধরে গেটটা পড়ে থাকে।
এতক্ষণ ধরে মানে যখন জ্যাম হয়
সামনে একটা সরু ইয়ে আছে, ব্রিজ আছে আর কি, ওটা এক টাইমে একটা গাড়ি যায়, এবার দুদিকে ভিড় হয়ে যায়।
ওই জন্যই ফ্লাইওভার দিয়ে বা চওড়া করে হয়।
জ্যাম হয়ে যায়।
এই বিখ্যাত জায়গাটার নাম কুবাই, কুবাই ব্রিজ হচ্ছে।
হ্যাঁ, মানে একদমই সরু।
হ্যাঁ, ওই জন্য তো বললাম না বড়
আমরা এখন চন্দ্রকোনা টাউনে, সোজা বাঁকুড়া এখন বাহাত্তর কিলোমিটার, সোজা রাস্তাটা রানীগঞ্জ যাচ্ছে।
গড়বেতার জঙ্গল, এটা বেশি ঘন আর সুন্দর।
হ্যাঁ, এইটার গাছগুলো অনেক বড় বড়।
বড় বড় আর মানে ঘন, ফাঁকা নয় গাছগুলো,
হ্যাঁ, এই যে অন্ধকার হয়ে আছে জঙ্গলের মধ্যেটা,
রাস্তা দেখা যাবে না,
ওর মধ্যে হাতি আছে।
আর হাতির সামনে পড়ে গেলেই শেষ।
না, ওরা আবার কি জানো তো, জঙ্গল থেকে রাস্তায় ওঠার আগে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, দেখে, মানে যদি কোনো গাড়ি আসছে দূর থেকে দেখতে পাচ্ছে যে হাতিটা দাঁড়িয়ে আছে, তাহলে গাড়িগুলো দাঁড়িয়ে গেল, তখন পার করে নিল।
আচ্ছা, একবার শুধু দেখা গিয়েছিল, ফলের গাড়ি ছিল বোধহয়, ওখান থেকে শুনে করে দাঁড়িয়ে ছিল গাড়ি, ও দিব্যি পেরে পেরে নিয়ে খেয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটা টিভিতে দেখিয়েছিল খবরে।
হ্যাঁ
আর এখানে একটা চৌমাথা মোড় আসছে,
গড়বেতার ফরেস্টের স্টেশনটা কি?
হ্যাঁ,
এখান থেকে বাঁ দিকে গেলে ওই গনগনি।
আচ্ছা, এই তো,
আমরা এখান থেকে আর দশ কিলোমিটার মতো যেতে হবে, সাইকেল নিয়ে এসেছিলাম এতটা। আর এই ডান দিকে রসকুণ্ড যাচ্ছে এই রাস্তাটা।
এইটা,
হুম, এইটা বাঁ দিকে গনগনি যাওয়া যাবে।
ও এই দিকটাতেও ঘন জঙ্গল।
হুম, Gangani Grand Canyon of West Bengal বলা হয়, খুব সুন্দর।
আচ্ছা, একবার যাবো তাহলে ঘুরতে।
হুম, আমাদের বাড়ি থেকে এক্সাক্ট
প্রচুর লোক পিকনিক করতে আসে গড়বেতায়, খুব ভালো জায়গা।
হ্যাঁ,
বিষ্ণুপুর।
তোমরা কত দূর?
ও আচ্ছা, আমাদের বাস সাড়ে দশটায় আসার কথা ছিল, সেই বাস আসেনি।
এখনো আসেনি?
সেই বাসে আসতে নাকি দেরি হবে, সব আগে থেকে জানায়ও না কিছু। দশটা থেকে দশ বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এখানে এসে বসে আছি।
ও হ্যাঁ, এ বাবা, দশটা বিয়াল্লিশ বাজছে তো, এখনো বাস আসেনি?
হ্যাঁ, না, আমি যখন এখানে এসে চেক করছি তখন দেখছি যে forty to forty five minutes দেরি।
ও বাবা।
হ্যাঁ, এখানে এসে বসে থাকতে কি বিরক্ত লাগে বল।
হ্যাঁ,
আর কখন আসবে কিছু পাওয়া যাচ্ছে, জানতে পারা?
হ্যাঁ, লাগবে, সময় লাগবে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। কিছু চাটা খা।
হ্যাঁ।
খেয়ে বেরিয়েছো তো? ব্রেকফাস্ট করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা পরোটা, আলু তরকারি, মিষ্টি সব খেয়ে এসেছি।
আমরাও পরোটা খেয়েছি।
হ্যাঁ।
না না, এটাও বিদ্যাপীঠ, বিদ্যা মন্দির। এইটা হচ্ছে B Ed, B S C, G N M, B Pharm, এগুলো এখানে পড়ানো হচ্ছে। বেলারানি কলেজ, বাঁকুড়া। বাসের পিছনে কেমন চেয়ার বেঁধে নিয়ে যাচ্ছে দেখো। আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর সাতান্ন মিনিট মতন বাকি রয়েছে। একটু দাঁড়িয়েছি, চা খাবো, অনেকক্ষণের রাস্তা তো, তাই একটা ব্রেক নিলাম। চা খাবে তো মামনি?
হ্যাঁ হ্যাঁ, একটু চা খেয়ে, চা বিস্কুট খেয়ে আবার বাকিটা যাওয়া যাবে।
হ্যাঁ, আর সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, একটু খিদেও পাচ্ছে তাই।
তাও পরোটা তরকারি বলে একটু পেটে আছে।
হ্যাঁ
মোবাইল
দাও। এই যে আমরা দুর্গাপুর ব্যারেজের কাছাকাছি চলে এসেছি, ব্যারেজ ঢুকছি এবার। এখান থেকে আর চুয়াল্লিশ মিনিট মতন রাস্তা বাকি রয়েছে, তারপরেই পৌঁছে যাব। উম দেখো কত জল, এদিকটাতে জলটা আটকানো রয়েছে।
জল ভর্তি,
ওই জায়গাটা একটা মন্দির আছে, ওই দূরে দেখতে পাচ্ছি কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
সন্ধ্যা আরতি দেখতে এসেছিলাম রিমি টিমির সাথে আগের বার যখন এসেছিলাম।
হ্যাঁ দেখা যাচ্ছে।
ঠান্ডা দেখ এখানটা কি সুন্দর।
হ্যাঁ
বোটিং ফোটিং হয়।
যখন তোর মাসির বিয়ে হয় তখন আমরা এই ব্যারেজটা পেরিয়ে একটা সাইডে বাসটা দাঁড় করিয়ে সব এখানে বিকালে, গরমকালে বিয়ে হয়েছিল মাসির, বৈশাখ মাসে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে ছেলেরা সব স্নান করছে, মেয়েরাও একটু মুখ হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে বাসের মধ্যে সব চেঞ্জ করেছিলাম আমরা।
হুম আচ্ছা বাহ।
তখন তো ছোটির বয়স, পিঙ্কির বয়স মাত্র দেড় বছর। সেই পুরোনো জিনিসগুলো মনে পড়ে যায় ওই জায়গাটা দিয়ে যখন যাই। আমার প্রাণের শহর দুর্গাপুর।
শহর দুর্গাপুর, কি সুন্দর করে লেখা।
হুম, খুবই ভালো লাগলো লেগে বিয়ে বাড়ি। জিজ্ঞেস কর, ডাক গাড়ি কোথায় রাখবি? ওই তো চলে এসছে বরণডালা নিয়ে।
দেখতে দেখতে চার ঘন্টার রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি মাসির বাড়ি। আজকে সকালবেলার থেকেই রিমির Briddhi র অনুষ্ঠানটা হয়ে গিয়েছে, এখন ও একটু ভিতরে ফটোশ্যুট করছে, তারপর সন্ধেবেলা হবে জলসইতে যাওয়া।
এই যে যার জন্য এতটা রাস্তা অতিক্রম করে এই বাড়িতে আজকে আসা, সকলেই যার জন্য এসেছে সে হলো বিয়ের কনে রিমি। কি মিষ্টি লাগছে দেখুন দেখতে। সে আমরা সকলেই একটু করে জল মিষ্টি সব খেয়ে নিয়েছি। এখানেও মামুনির গল্প একেবারে জমে গিয়েছে, কিন্তু আসা মাত্রই জানতে পারলাম রিমি নাকি সকালবেলার থেকে উপোস করে রয়েছে। বেচারি প্রথমে তো Briddhi র অনুষ্ঠানে অনেকক্ষণই ব্যস্ত ছিল, তারপরে আবার এখন ফটোশ্যুটও চলছে, সে নিয়ে ওর একদমই খাওয়া হয়নি। তাই শোনা মাত্রই আমিও কটা মিষ্টি আর জল নিয়ে চলে এলাম। কিছুতেই খেতে চাইবে না, তাও একটু জোর করে ওকে কয়েকটা খাইয়ে দিলাম। এই যে মাসি এখানে আমাদের সকলকে নতুন কনে আর নতুন জামাইয়ের গয়নাগুলো দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে ব্রেসলেট আর এটা হচ্ছে নতুন জামাইয়ের আংটি।
দারুণ হয়েছে।
বিয়েবাড়ির সময় বিয়ের কনের গয়নাগুলোই থাকে এক বিশেষ আকর্ষণ। এই হারটা মাসি রিমিকে বিয়েতে দিয়েছে। আর এগুলো হলো চূড়, কি সুন্দর দেখুন, প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো হয়েছে। আর এগুলো হলো পলা বাঁধানোগুলো, আপনারা তো আগেই দেখেছেন। আমার আর রিমির একই ধরনেরই পলা বাঁধানো, আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানতে চেয়েছিলেন। এই যে এদিকে দেখতে দেখতে ছর্দিরাও চলে এসেছে। ওরা কলকাতার থেকে বাসে করে আসছিল, তাই বাস থেকে নামবার পর রাজা আর সানিরা গেছে ওদেরকে রিসিভ করতে।
ও মা, এ আবার বন্দুক নিয়ে বিয়ে বাড়ি ঢুকছে। এটা কি হাতে কি?
বন্ধু বলো, বন্ধু বন্ধু
এসো এসো, আমরা আগে চলে এসেছি। দিবু বন্দুক নিয়ে বিয়ে বাড়িতে ঢুকছে আগের থেকে। দেখো ভাত আর গরম গরম বেগুনি।
আরো আসছে।
না।
অমিতা পরে খাবে?
ওই তো এই এখানে বসে যাও পাশেরটা, আমি ওকে পাশেরটা।
এদিকে একটা এদিকে একটা চেয়ার নিন।
এই বাড়ি যে আমার বোনের ছিল তিন দিনের বড়, এই তিনটে একবারে এক জুটি।
এই যে এইদিকে আজকে রাত্রির বেলার আইবুড়ো ভাতের প্যান্ডেল তৈরি করা হচ্ছে, আর ব্যান্ড পার্টিও চলে এসেছে। একটু পরেই আমরা জল সইতে যাব। রিমি ওর বিশেষ দিনগুলোর জন্য এক একটা করে ড্রেস কোড রেখেছে। আজকে আইবুড়ো ভাতে আমাদের সকলের ড্রেস কোড হচ্ছে গোলাপি, তাই আমরা সবাই গোলাপি পরে একেবারে তৈরি। আর ইনি হচ্ছেন রিমির জেঠিমা।
চলুন, জলসওয়া হয়ে গিয়েছে, এখন সকলে মিলে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছে, তারপর গিয়ে শুরু হবে আজকে রাতের অনুষ্ঠান। বিয়ের কনের থেকে শুরু করে বাড়ির সকলেই এদিকে নাচ গানে ব্যস্ত। চলুন ততক্ষণ দেখে আসি আজকের রাতের কী কী মেনু।
পমফ্রেট মাছ, এটা কাতলা মাছ, এটা চিকেন কষা, এটা Aiburobhat এর menu আজকে রান্না হয়েছে। সাদা ভাত, মুগের ডাল আর চিকেন কষা, দু রকমের মাছ আর ভাজাভুজিগুলো বাড়িতে হচ্ছে। এই যে মেয়ের বড় মামা বসে আছে, এখন একটু ধ্যান করছে, লোকজনকে খাওয়াতে টাওয়াতে হবে তো, পরিশ্রম প্রচুর।
বোনের বিয়েতে কাজ করছে, হাতে শিল নোড়া আর পিঁড়ি নিয়ে ঢুকছো।
কালকে যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে আমরা এখন ওখানেই এসেছি। কালকের কিছু জিনিসপত্র দরকার, তো সেগুলোই রেখে যাব। কি সুন্দর করে সাজানো হচ্ছে দেখুন চারিদিকটা। তবে আজকে আর ভালো করে বোঝা যাচ্ছে না, আপনাদেরকে কালকে একবার ভালো করে দেখাবো।
এ নাও।
এখন রাত আটটা মতন বাজছে। প্রথমেই কনের নাচ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, দারুণ ভালো হয়েছে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমার।
কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জুড়িমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল।
এখন তিনজন ছুটতে ছুটতে স্টেশনের দিকে যাচ্ছে, ট্রেন ধরবে বলে।
তো দুজন উঠে পড়েছে, একজন আর উঠতে পারেনি। যে উঠতে পারেনি সে খুব হাসছে, খুব হাসছে, হো হো করে হাসছে। তো আমি জিজ্ঞেস করলাম, কেন হাসছেন কেন ভাই? বলছে, দেখুন না, ওরা আমাকে তুলে দেবে বলে এসেছিল, ওরা উঠে চলে গেল, আমি দাঁড়িয়ে রইলাম।
এখন রাত সাড়ে নটা মতন বাজছে। এদিকে সুন্দর করে আইবুড়ো ভাতের থালা সাজানো হয়ে গিয়েছে। রাত পোহালে কাল আমার সেই ছোট্টবেলার বন্ধুটা বিয়ে হয়ে নতুন বাড়ি আলো করে চলে যাবে।
চোখ ঢাকা পড়ে গেছে।
স্টাইল।
ও বাবা, স্মাইল করছে দেখো।
রিভুরও মনে হয় মনটা একটু খারাপ, যতই হোক ও বুঝতে পারছে ওর মাসির বিয়ে হয়ে যাবে কালকে। যাক, সবাই এবার একে একে ফটোও তুলে নিক, তারপর রিমিও খেয়ে নিক, আমরাও খেয়ে নেব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।